অবশ্যই আছে দালাল।
হ্যাঁ, আমি দেখাই দিতে পারবো না।
থাকবে তো সব জায়গাতে আছে, অবশ্যই আছে, কিন্তু আছে মানে কোথায় আছে এটা আমরা বলতে পারি না।
স্যার জিজ্ঞাসা যাচাই বাছাই করেন স্যার, কয় টাকা নেই যাচাই বাছাই করেন স্যার।
না না না, উনি দালাল না। আমি তো প্রায় সাত মাস এন ই করি, রুগিলিয়া দৌড়াদৌড়ি করি, উনি দালাল না। আমরা ওয়ার্ডে ছিলাম, ওয়ার্ডে শুনি যে উনি আসতেছে না প্রায় দুই ঘন্টা। উনি হলো ওয়ার্ড বয়, তো দুই ঘন্টা আসতেছে না, তো ফোন দিলাম, বলে আমার আটকে রাখছে ইয়া আর্মি। তো এরপর আমি নিচে এলাম, ইয়া সিস্টার আইলো, আইলো কেউ কাজ করতে পারে না। আমি আইছিলাম দৌড় পরে আবার না না না, উনি দালাল না। আমি তো প্রায় সাত মাস এন ই করি, রুগিলিয়া দৌড়াদৌড়ি করি, উনি দালাল না।
এখানে আমি স্টাফ ডেলি লেবার, দৈনিক দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী আমি, আমার ক্লিনার, মানে আমাকে তারা জিজ্ঞাসাবাদ করবে, এটা আমি বলতে পারছি না, কারণ ওনাদের তো আমি আর বলতে পারি না মানে কে দালাল না দালাল, এটা বলতে পারতেছি না। অত থাকবে তো সব জায়গাতে আছে, অবশ্যই আছে, কিন্তু আছে মানে কোথায় আছে এটা আমরা বলতে পারি না।
না না স্যার, এখানে লোক নাই, লোক নাই বলতে স্যার আমার দুইটা দুইটা পর্যন্ত কাজ স্যার, রুগীর সেবা স্যার, দুইটা পর্যন্ত সেবা দেওয়ার পরে দুইটা পরে আমি চলে যাই বাসায়, সোয়াবের জন্য স্যার দোয়া। জি স্যার, জিজ্ঞাসা যাচাই বাছাই করেন স্যার, কয় টাকা নেই যাচাই বাছাই করেন স্যার। স্যার আমরা টাকা নেই না স্যার, আমরা দালাল না স্যার, টাকা নেবো স্যার, আমরা সরকারি স্টাফ, সরকার যা বেতন দেয় আমরা তাই নিয়ে চলি স্যার। স্যার আমি ইন্ডিয়ান আনতে গেছে, রাস্তার মধ্যে স্যার এক স্যার দশে কয় দাঁড়ান স্যার, টান দিছে পিস দা, টান দেওয়ার পর আইডি কার্ডটা এই যে এখন আবার আনাইলাম স্যার আমি বাসার থেকে আরেকটা স্যার, দুইটা, একটা পুরান একটা আরেকটা এটা স্যার। না ম্যাডাম যদি দেখতে চায় তো দেখাবেন স্যার, আমি স্টাফ স্যার, আমার একটা প্রমাণ স্যার। অবশ্যই আছে দালাল, দালাল থাকবে না, দালাল যারা দালাল তারা ঠিকই চলে গেছে স্যার, যারা ভালো তাদের স্যার ধরছে।
ওনারা যে কথাটা বলছেন, আমার মোবাইলটা রেকর্ডিং হয়, আপনারা নিয়ে শুনেন আমি কাকে বলে দিচ্ছি কি না বলে দিচ্ছি, তাইলেই তো ইমপ্রুভড হয়ে যাবে, ঠিক না? আর আমাকে এইভাবে ক্রিমিনাল সাজানোর প্রয়োজন হয় না। যা মান সম্মান গেছে গেছে, পারলে আরো কিছু দিয়ে দেন। আমি এখানে মনে করেন যে আগে টিকিট রেজিস্টার ছিলাম, এখন আমার পদোন্নতি হয়েছে, মানে ট্রান্সফার দিচ্ছে তিনতলায় বড় স্যারের রুমে। তারা আমার ফোনে খালি কথা বলছি, এখন আমার প্রশ্ন করছে যে তুমি ফোনে সবাইকে বলে দিতেছো সেনাবাহিনী আসছে। তাদেরকে আমি বলছি যে আপনারা ইমপ্রুভ চান, আমার মোবাইলে কল রেকর্ডিং হয়, আপনারা শুনেন, যদি এরকম কোনো কথা থাকে তাহলে আমাকে যে শাস্তি দিব আমি এক কথায় চলে যাব। হ্যাঁ আছে, অবশ্যই আছে। হ্যাঁ, আমি দেখাই দিতে পারবো না, না পারবো না, না দেখাবো না। আপনি কি আমার চাকরি রক্ষা করবেন বলেন? তাইলে আমি দেখাই দিব। আমার চাকরি কেউ রক্ষা করবেন না। আর আমাকে যে এখন প্রশ্ন করতেছেন অবান্তিত, আমরা কাজ করতে আসছি, একটা ফোন তুলছি, আমি প্রমাণ দেখাচ্ছি, নেন না। আর তারাই না আমাকে সাইড করে রাইখা দিল, আমি ঘোষিত অপরাধী, কোথায় যাব বলেন?
আমরা গ্রেপ্তারদের কি পরিমাণে ব্যস্ত রাখি সেরকম না, আমরা ভিজিট করার পরে চলে যাই। আমাদের একটা ভিজিটের টাইম ছিল আগে সোমবার থেকে বৃহস্পতিবার, কিছুদিন আগে সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে, মেডিকেলে ঢোকা নিষেধ।